গাজীপুরের শ্রীপুরে অগ্নিকাণ্ডে ১৬টি ঘর, স্বর্ণালংকার এবং নগদ টাকা পুড়ে ছাই হয়েছে। শনিবার সকাল ৯:৩০টার দিকে শ্রীপুর পৌরসভার গড়গড়িয়া মাস্টারবাড়ি গিলারচালা এলাকায় হাজী মফিজ উদ্দিন পাম্পের পেছনে শাহজাহান সিরাজীর বাড়িতে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। কিছু বুঝে ওঠার আগেই সব পুড়ে ছাই হয়ে যায়।
আমার নাম রবেদা। আমি এই রুমে থাকি, এই রুমে থাকি, আমি সাজানো বেতন ভাড়া থাকি।
কয়টা রুমে থাকেন আপনারা?
আমি একটা রুমে থাকি, আমার ছেলে থাকে এক রুমে থাকি।
একটা রুমে। আপনার ছেলে মেয়ে এক রুমে? আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি নেত্রকোনা থানা জেলা এক জায়গাতে।
আচ্ছা, এখানে কি করেন আপনারা? কি করেন?
আমি সারা মাউন্টে চাকরি করি, এই যে তারাও দেখছে, তারাও জানে। আমার ছেলে বিনটেসে চাকরি নিছে, আমার ছেলে লেখাপড়া করে
লেখাপড়া কোথায় লেখাপড়া
আছেন।
আমি ডিপ্লোমা করতেছি ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং। না, তোমার কি এখানে কি কি পড়ছে তোমার একটু?
আমার অল সার্টিফিকেট যা আছে সব কিছু পড়ে গেছে।
টাকা পয়সা এর আগে আমরা বেতন হয়েছি, আমি হয়েছি 1 তারিখে বেতন, আমার ছেলে হয়েছে সেই যে 7 তারিখে বেতন।
6 তারিখে স্যালারি পাইছি, স্যালারি সারা দোকান রাখছি,
তো আমরা কি করে খাট পিড়ি সুটে আলনা আমরা ঘরে দেয়, আমার ঘরে যে
আমার কোনো কিছুই নাই।
এই যে এই টাংটায় যেটা আগুন জ্বলছে, টাঙ্গের ভিতরে কি ছিল বাবা?
আমার কাগজপত্র, সার্টিফিকেট,
সার্টিফিকেট না আছে নাকি বই বই সব
আমার বই সার্টিফিকেট ছিল।
এটা আমরা দরকারি দরকারি কাগজ আমরা পেয়েছি, টাঙ্গের মধ্যে গুছাই পেয়েছি, যাই আলাদা।
মাওনা গঙ্গাধরী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করতেছিলাম।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা?
আমার নাম মোহাম্মদ রাব্বি হোসেন।
পাশাপাশি কি কি কোথাও কোথাও কাজ করতা কি?
আমি জব করতাম বিনটেক্সে।
কোথায়? সকালে বাইরে কটার সময়?
আমি 8টায়,
পরে আগুন লাগার সংবাদ কখন পাও?
আমি মাত্রই পাই, আমি মাত্রই আসলাম।
আমার নাম রাশেদ মিয়া, আমি হোটেল ব্যবসায়ী। আমি জানতে পারছি যখন আগুন দিয়ে বাড়ছে, আমার কাছে চিল্লা পাল্লা করছে, আমি দৌড়ে আছি, আয়া দেখি পুরা বাড়িতে আগুন। ক্ষয়ক্ষতি আমার 2,80,000 টাকা নগদ ফেল ছিল, আর অন্য মাল চালানো ছিল, বিড়ি ছিল, যা ছিল আমার কিছুই বলতে পারছে না। শুধু আমার জান ভাই, আর কিছু।
দোকানদারি কোন জায়গায় করো?
ওই জায়গায়
সামনে। এখানে কয়টা রুম নিয়ে পরিবার নিয়ে থাকেন? আপনার কয়টা?
আমি শুধু একটা রুম নিয়ে থাকি, আর আমার ভাই থাকতো একটা রুমে। আমরা দুজনেই দুই রুমে থাকি।
রুম আমার আব্বা আম্মা আমরা দুই ভাই থাকি।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। আপনার আব্বার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আপনার আব্বার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আপনারা এখানে বাসায় ছিলেন না বা আগুন লাগার সময় কোথায় ছিলেন?
আগুন লাগার সময় আমি ঘুমেছিলাম।
পরে
আগুন যখন দুই রুম এই পাশে রুমে এসে বসে তখন আমি ঘুম থেকে উঠছি। আমি নাইট ডিউটি চাকরি করতাম, নাইট ডিউটি করে ঘুম থেকে মানে ঘুমাইছি। পরে যে দুই রুম এক রুমে আসার আগ পর্যন্ত পরে উঠছি। আমরা দুটো বোনে ঘুমেছিলাম।
পরে যে ঘুম থেকে উঠলাম।
কয়টার দিকে আগুন ছিল?
এই যে মনে হয় যে 10টা আগে না 9টা, 10টার আগেই লাগছে।
কয়টা? 9টার দিক,
যে টাকা, যে পোড়া টাকাগুলা, এগুলো কোথায় ছিল, কোথায় রক্ষিত ছিল?
এগুলো আমাদের ঘরে সেই খাটের নিচে ছিল, মানে খাটে ছিল, খাটের মাঝখানে রাখা হয়েছিল।
জিনিসপত্র কিছু বাইর করতে পারতেন?
না, কিছু আর করতে পারি না।
আনুমানিক কত টাকা ছিল আপনার যে পোড়া গেছে, যে টাকাগুলো
আমার আইডিয়ার বাহিরে, মনে হয় লাখের উপরে ছিল। আমার আইডিয়ার বাহিরে, কারণ আমি আমার আম্মা কালকে আমার গুনেছিল, আমার টাকা সাথে নেয় নাই, বুঝছেন? এনা লাখের উপরে টাকা এগুলা সব এনেছিল।
ছিল?
টেহা স্বর্ণ বড় আছে।
এটা কি আলমারির সিন্ধুক? আলমারির সিন্ধুক? এই রুমে আপনারা থাকতেন নাকি?
মোবাইল থাকতো, মোবাইল।
যান। আপনার নাম কি? বলেন। কখন আগুন লাগছে? কয়টার দিকে?
আমি বাবা বাজার আসতাম, আমার তো কিছু বাদ আছে, কম্পিউটারটা না দিতে ফুরিয়ে
আপনি কি সাধারণ ভাই ভাড়াটিয়া?
বারাটিয়া।
আপনি কয়টা রুম আছিল আপনার?
আমার দুইটা রুম।
দুই রুমে থাকতেন?
হ্যাঁ।
আপনার সাথে কে কে থাকতো পরিবার?
আমার ছেলে থাকতো, আর ওই রুমে আমি থাকতাম।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
গফরগাঁও।
আপনি এখানে থাইকা আসলে আপনি কি করতেন, মানে এখানে?
আমি ব্যবসা করতাম।
আমার ধরেন মনে করেন 10-15 বছর। আর
টাকা ছিল, নগদ টাকা ছিল 16 লাখ।
লাখ টাকা ছিল 15 লাখ।
মালামাল কিছু বাইর করা গেছে না সব?
আমি বাম্বেতে যখন এক সারা কইছে গা, পরে হাজারে কইলাম যে তাড়াতাড়ি ফোন দেবার, সেটা তাড়াতাড়ি গ্যাসে বোতল দেব। পরে আমি দূর ফাড়া এখানে গিয়ে আমার ঘরতে আমি আমার দুই মাগুন নাই, এক রুমে জ্বলতেছে আর আগে এন এক রুমে। পরে ক্লাস হয়ে দুফা গাড়ি লাইন দিয়ে কাটছি, কারণ তাকে তুই নাই।
আপনার 3 রুম আর ভাড়াটিয়ার যার
হ্যাঁ, আর বাড়াইতে হচ্ছে 10টা আর 3টা 13টা।
মোট 16টা।
আজকে সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আমাদের শাহজাহান মামার বাড়িতে আগুন লেগেছে। আমরা সংবাদ পেয়ে দ্রুত এখানে চলে আসি এবং এলাকাবাসী চলে আসেন। মানুষের সহযোগিতা এবং পাশাপাশি এখানে যে হাজি সিএনজি পাম্প এবং গেটওয়াল, পাশাপাশি দ্রুত সময় কিন্তু এখানে ফায়ার সার্ভিসের লোকজন চলে আসার কারণে আমরা যেরকম ক্ষতি আশা করেছিলাম হয়তো সেরকম হয়নি। এখানে শাহজাহান মামার যে নিজের বাড়িটা সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার পরিমাণটা এতই বেশি যে এটা কল্পনাতীত। যে আপনারা যেটাই দেখেন যে ঘরে যে সমস্ত জিনিসপত্র আছে, কাঠ ফার্নিচার থেকে শুরু করে এমনকি ইভেন ঘরের যে জানালা, গ্রিল, এইগুলো সমস্ত কিছু পুড়ে গেছে। উপরে যেগুলো আপনারা যদি একটু দেখেন যে কোনো কিছু নাই, একেবারে যা ছিল মানুষের যে সহায় সম্বল। এখানে অনেক ভাড়াটিয়া আছে, অনেকে নিঃস্ব হয়ে গেছে। আমি আশা করবো যে কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে ভাড়াটিয়া যারা নিঃস্ব হয়ে গেছে, তাদেরকে সহযোগিতা করবেন।
আসলে 9টা থেকে, আজকে তো সকাল থেকে বিদ্যুৎ বন্ধ, 8টা থেকে 9টা থেকে 9:30টার মধ্যে মনে হয় আগুনটা সূত্র লাগছে। এরপর থেকে তো যখন ধাও ধাও করে জ্বলা শুরু হয়েছে তখনই আমরা সবাই সংবাদ পাইছি এবং সাথে সাথে আসছি।
আসার পরে যা দেখলাম যে এখানে সমানে জ্বলতেছে, প্রায় 12-13টা রুম বা আরো বেশি হতে পারে, কম বেশি আছে। তবে সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হলো সার্বিক সহযোগিতা। কিছুক্ষণের মধ্যেই ফায়ার সার্ভিস লোকজন চলে আসে, পাশে গ্রেট ওয়াল আছে, তাদের এখান থেকে পর্যাপ্ত সহযোগিতা করা হয়েছে, ফায়ার এক্সটিংগুইশার, পানি দিয়ে সবকিছু, এবং এলাকাবাসী যারা আছে সকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে। এখন নিয়ন্ত্রণে, তাও প্রায় 1 ঘন্টার উপর লেগে গেছে। তো মূলত এই হলো অবস্থা। ক্ষয়ক্ষতির পরিমাণও কম না, যথেষ্ট ক্ষয়ক্ষতি। আমার মনে হয় কোটি টাকা কম হওয়ার কথা না। ভাড়াটিয়া ছিল, মালিকের স্বাক্ষর 3 রুমে, সব মিলে এই অবস্থা। তবে সবাই সহযোগিতায় আশেপাশে দেখুন।
সিংহ, আমি ডিজিএম প্রোডাকশন। আমরা হঠাৎ করে 9:30টার দিকে Great Wall Ceramics Industry Limited, আমরা যখন 9:30টার দিকে হঠাৎ করে ধোঁয়া দেখি, তখন আমরা দেখা মাত্রই সাথে সাথে আমরা যে লোকজন প্রোডাকশন বন্ধ করে সব এখানে আসে প্রাথমিকভাবে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আসছি আমরা এখানে। আমাদের ফ্যাক্টরি সেফটির জন্য ফায়ার এক্সটিংগুইশার ছিল 50টার উপরে, আমরা ফায়ার এক্সটিংগুইশার এখানে ইউজ করেছি। আমরা যদি ফায়ার এক্সটিংগুইশার ইউজ না করতাম তাহলে আগুনটা আরো বাড়তো। আমরা থামাইতে পারি নাই, কিন্তু আগুনটা আরো মানে ওইখানে কন্ট্রোল করে রাখছি। পাশাপাশি ফায়ার সার্ভিসের লোক আসছে, আমরা পুরা রাস্তায় গাড়ি ছিল সব গাড়ি সরাইছি। আর আমাদের ফায়ার সার্ভিসের গাড়ি আসার পরে আমাদের ফ্যাক্টরি থেকে পানি পাইপলাইন দিয়ে এবং আমাদের ফ্যাক্টরি ছেলেপেলের সহায়তায় আমি ধন্যবাদ দিব এখানে যারা পাবলিক আছে, পাশাপাশি আমাদের ফ্যাক্টরি লোক পুরো দমে এটার পিছনে পরিশ্রম করছে এই আগুনটা নিভানোর জন্য। এবং সাজান ভাইয়ের সাথেও আমি দুইবার কথা বলছি, ওনার সাথে দেখা হয়েছে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের শফিক ভাইরেও যে উনি আসছেন যে আমাদের এই পরিস্থিতি দেখার জন্য। তবে এখানে সবার সহযোগিতা ছাড়া এই আগুনটা নিভা সম্ভব হইতো না।